পবিত্র যিশুগুরুর নাম থেকে জানাই, হে আমার পিতা পরমেশ্বর, তোমায় অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার গুরু যিশু, তোমাকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলকেই নমস্কার। পিতা লেখক তুমি, সুরকার তুমি, যিশুর দ্বারাই ধন্য জন্মভূমি।
পিতা লেখক তুমি,
সুরকার তুমি,
যিশুর দ্বারাই ধন্য জন্মভূমি।
মাটি দিয়ে পিতা করলে সৃষ্টি,
মাটি দিয়ে পিতা করলে সৃষ্টি,
যিশুকে স্বীকার করে পেলাম তোমার শক্তি।
যিশুকে স্বীকার করে পেলাম তোমার শক্তি।
পিতা লেখক তুমি, সুরকার তুমি, যিশুর দ্বারাই ধন্য জন্মভূমি।
পিতা লেখক তুমি, সুরকার তুমি, যিশুর দ্বারাই ধন্য জন্মভূমি।
পিতা তুমি মোদের মনের আয়না,
পিতা তুমি মোদের মনের আয়না,
তৃষ্ণার্ত জনের জন্য করছি বায়না।
তৃষ্ণার্ত জনের জন্য করছি বায়না।
পিতা লেখক তুমি, সুরকার তুমি, যিশুর দ্বারাই ধন্য জন্মভূমি।
পিতা লেখক তুমি, সুরকার তুমি, যিশুর দ্বারাই ধন্য জন্মভূমি।
জলে যেমন মাছ খেলা করে,
জলে যেমন মাছ খেলা করে,
তোমার কাজের জন্য মন ছটফট করে।
তোমার কাজের জন্য মন ছটফট করে।
পিতা লেখক তুমি, সুরকার তুমি, যিশুর দ্বারাই ধন্য জন্মভূমি।
পিতা লেখক তুমি, সুরকার তুমি, যিশুর দ্বারাই ধন্য জন্মভূমি।
সোনা দানার চেয়ে যিশু কত দামি,
সোনা দানার চেয়ে যিশু কত দামি।
পিতা তুমি সবার নয়নের মণি,
পিতা তুমি সবার নয়নের মণি।
পিতা লেখক তুমি, সুরকার তুমি, যিশুর দ্বারাই ধন্য জন্মভূমি।
পিতা লেখক তুমি, সুরকার তুমি, যিশুর দ্বারাই ধন্য জন্মভূমি।
দায়ুদের সঙ্গে থেকে করছো সঙ্গীত,
দায়ুদের সঙ্গে থেকে করছো সঙ্গীত,
যিশুর মতো হয়ে গাইব খুশির গীত,
যিশুর মতো হয়ে গাইব খুশির গীত।
পিতা লেখক তুমি, সুরকার তুমি, যিশুর দ্বারাই ধন্য জন্মভূমি।
পিতা লেখক তুমি, সুরকার তুমি, যিশুর দ্বারাই ধন্য জন্মভূমি। পিতা লেখক তুমি, সুরকার তুমি, যিশুর দ্বারাই ধন্য জন্মভূমি। যিশুর দ্বারাই ধন্য জন্মভূমি।
যিশুর দ্বারাই ধন্য জন্মভূমি।